ভাঙ্গড়ে সাত সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। রাস্তার উপরে উল্টে আছে ইট বোঝাই গাড়ি। ঘটনায় আহত হয়েছেন চারজন, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের জাউলগাছি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি ইট বোঝাই সাতশো নয় গাড়ি ঘটকপুরের দিক থেকে সোনারপুরের দিকে যাচ্ছিল দ্রুত গতিতে। সেই সময় জাউলগাছি এলাকার কাছে আসতে না আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি ইঞ্জিন ভ্যানে ধাক্কা মারে, তারপর একটি মুরগি বোঝাই বাইকে ধাক্কা মারে। এই ঘটনার পর রাস্তার উপর উল্টে যায় ওই ইট বোঝাই গাড়িটি। এই ঘটনায় ইট চাপা পড়ে আহত হয় বাইক আরোহী সহ চারজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কলকাতা পুলিশের ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। এসে তড়িঘড়ি আহতদের উদ্ধার করে প্রথমে নলমুড়ি হাসপাতালে নিয়ে যায়। এরপর সেখান থেকে গুরুতর অবস্থায় তিনজনকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে রেফার করে বলে জানা যায় পুলিশ সূত্রে। এই ঘটনায় চাঞ্চল্য। তবে অন্যদিকে কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাচ্ছেন স্থানীয় মানুষজন। তারা বলেন যে দুর্ঘটনা ঘটার সাথে সাথেই কলকাতা পুলিশের ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা পৌঁছেছেন। তড়িঘড়ি যারা আহত হয় তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাচ্ছেন এবং ট্রাফিক ক্লিয়ার করছেন। এর আগে বেঙ্গল পুলিশ ছিল, কিন্তু এত ভালো পরিষেবা দেয়নি বলে জানাচ্ছেন তারা। Bureau report, I C T V news Bangla.
মানে এখানে আমি যখন এসেছি তখন দেখছি যে গাড়িটা পাল্টি হয়ে পড়ে আছে। তো দেখছি যে বলছে মানে শোনার কথা যেটা লেবাররা সব ইটের তলায় চাপা পড়েছিল। তারপরে আমাদের ট্রাফিক গার্ডের বড়বাবু এসেছিলেন, তো উনি এসে সব সার্জেন এগুলো করেছে। তারপরে এর পরিবর্তে কতবার অ্যাক্সিডেন্ট হয়েছে বেঙ্গল পুলিশ থাকায় এরকম দ্রুত কোনো কাজ হয়নি। যে বেঙ্গল পুলিশ আমাদের ছিল যখন অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু মানে ঘন্টার পর ঘন্টা ওইভাবে পড়ে আছে, কিছুই হয়নি। মানে ক্যালকাটা পুলিশ এসে যা করেছে আমার খুব ধন্যবাদ দেওয়া দরকার, প্রচণ্ড দ্রুত কাজ হয়েছে।
গাড়ি এসেছিলো, একটা ইঞ্জিন ভ্যান, রানীগাছির ড্রাইভার ছিল। ইঞ্জিন ভ্যানটা যাচ্ছিলো, ওনাকে বাঁচাতে গিয়ে গাড়িটা বাল্টিক মারে। বাল্টিক মারার পরে একটা মুরগিওয়ালা যাচ্ছিলো, সেই বাইকটাও চাপা পড়ে যায়। যাওয়ার পরে তিনজনাই আহত হয়ে যায়। আহত হয়ে যাওয়ার পরে ইট চাপা পড়ে আমাদের স্যাররা এসে যায়। সেই সময় আমাদের দর্শকরাও ছিল, মানুষরা এসে ইটগুলো সরিয়ে মানুষদের বার করা হলো, দিয়ে অটোয় তুলে দিয়ে নলমুড়ি পাঠানো হয়েছে। তারপরে রহমান স্যার এসেছিলো, এমডি স্যার এসেছিলো, এসে ট্রাফিক গাড়িগুলো জাম ছাড়িয়ে দিল।
স্যারটা কে?
এই হলো ঘটনা।
স্যারটা কে? স্যারটা কে?
স্যারটা রহমান স্যার এসেছিলো এবং কলকাতা পুলিশে খুব খেটেছে এই জায়গায়।
একজন বলো, একজন একজন। কলকাতা পুলিশ কি বলছেন?
কলকাতা পুলিশে এসে খুব পরিষেবা দিয়েছে এবং পরিশ্রম করেছে ওরা খুব। তার সাথে সিভিকরাও ছিল, প্রচণ্ড খেটেছে ওরা, এসে ইটগুলো সরিয়ে দিয়েছে। এই হলো ঘটনা।
ট্রাফিকের বড়বাবু এসে খুব
ট্রাফিকের বড়বাবু এসেছিলো।
কলকাতা পুলিশের এত পরিষেবা দিয়েছে, আমাদের বেঙ্গল পুলিশ আগে ছিল যত অতটা এ পরিষেবা দেয়নি।
বেঙ্গল পুলিশ থাকলে ওরা হয়তো পারতো না, যেভাবে করেছে পরিষেবা পরিষেবাটা দিয়েছে, ওদের thank you জানাই স্যারেদের, ধন্যবাদ।
কলকাতা পুলিশ সত্যি ধন্যবাদ, একদম লাখো লাখো ধন্যবাদ দিতে হবে ওনার, এত সব পরিষেবা।
এর আগে এরকম কোনো হয়নি, এর আগে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার নাম?
এমডি ফরিদ মোল্লা।
আপনার নাম?